ভিন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশির সন্দেহে বাঙালিদের আটকে রাখা হচ্ছে। বাঙালিদের আটকে রেখে হেনস্থা, অত্যাচার করা হচ্ছে, অভিযোগ তৃণমূল সহ একাধিক বিরোধীদের। 21শে জুলাইয়ের শহীদ স্মরণ অনুষ্ঠান জুড়ে বাঙালিদের অপমানের প্রতিবাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। 27শে জুলাই থেকে 26শে নির্বাচনে ভোটের ফলাফল বেরোনো পর্যন্ত বাংলা ভাষা রক্ষার্থে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। তারপরেও দেখা যাচ্ছে বাংলায় কথা বলে বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় বাংলার 20 থেকে 25 জন পরিযায়ী শ্রমিককে আটক করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, নদিয়ার তেহট্ট, পলাশীপাড়া ও নাকাশিপাড়া থেকে হরিয়ানায় কাজে গিয়েছিলেন তারা। অভিযোগ, 3 দিন আগে হরিয়ানা পুলিশ তাদের পরিবারের সদস্যদের বাংলাদেশি সন্দেহে তুলে নিয়ে গিয়ে আটকে রেখেছে। ভারতের voter card, Aadhaar card, PAN card দেখানো সত্ত্বেও তা গ্রাহ্য করেনি হরিয়ানা পুলিশ। এখনও তাদের মুক্তি দেওয়া হয়নি। ভিডিও বার্তার মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন জানিয়েছেন তারা।
এখান থেকে আমার ছেলেকে ধরে নিয়ে গেছে পুলিশের ডকুমেন্টস ছাড়াও, আমাদের বাঙালি বলে আমার ছেলেকে তুলে নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেছে আমরা কোনো খোঁজ পাচ্ছি না। এবার আমাদের বাঙালি বলে পুলিশে খুব সরকার থেকে খুব অত্যাচার করছে। এবার আমরা মমতা দিদির কাছে অনুরোধ করছি যেন আমাদের একটু আমাদের জন্য হেল্প করে, নাহলে আমরা খুব মুসিবতে পড়ে আছি। এখানে আমরা খুব অসুবিধায় পড়ে আছি। পুলিশ আমাদের বাঙালি বলে খুব অত্যাচার করছে।
তেহট্ট, পলাশীপাড়া ও নাকাশিপাড়া থানার পুলিশের হাতে আটক পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র তুলে দিয়ে মুক্তির আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা।
আমার আব্বা ইন্ডিয়ার ছেলে, ওখানে খাটতে গিয়েছে হরিয়ানাতে। কালকে অ্যারেস্ট করেছে 1টার দিকে।
কোনো ডকুমেন্টস প্রমাণপত্র?
আব্বার কাছে প্রমাণপত্র বলতে আব্বার ভোটের ছবি ছিল, তারপরে আধার কার্ড ছিল, মোবাইল ছিল, ওগুলো সব সুইচ অফ করে দিয়েছে। মানে কারোর সাথে যোগাযোগ করতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না।
তো হঠাৎ আমরা ওখানে এখন বোঝা যাচ্ছে যে এতদিন কিছু বলিনি, এখন আমাদের বাংলা কথা বলার জন্য পুলিশ আমাদের গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে দুই একজনকে মাইরির যোগ। এবার আমরা বলছে যে সব আধার কার্ড, প্যান কার্ড আমার ভাই সব দেখাচ্ছে, অরিজিনাল দেখাচ্ছে, ওই জন্য আধার কার্ড প্যান কার্ড হবে না, তোরা Bangladeshi. ডাইরেক্ট কোনো কথা শুনছে না আমাদের। ওরা চাইছে বাঙালি আসে ভাগাও, Bangladesh যাও।
বাঙালিদের বাংলাদেশি রোহিঙ্গা বলা হচ্ছে। এ বিষয়ে সরব হলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ।
बीजेपी राज्यों में आक्रमण हो रहा है, अत्याचार हो रहा है, जब उनके पास पूरा कागज पत्र है, उनके पास नागरिक होने का प्रमाण पत्र है, आधार कार्ड है, पैन कार्ड है, जबकि जमीन पट्टा का भी रिकॉर्ड है उनके पास, तभी भी इन बांग्ला भाषी के ऊपर जो प्रवासी मजदूर हैं, प्रवासी मजदूर हमारे शहर बनाते हैं, ये प्रवासी मजदूर हैं, क्योंकि ये बांग्ला बोलते हैं, इनको बांग्लादेशी कहा जा रहा है, रोहिंग्या कहा जा रहा है, पता नहीं क्या क्या नाम इनके ऊपर दबा दिए जा रहे हैं। तो हम ये मुद्दा उठाएंगे कि इस तरह से आप बंगाल और बांग्ला के ऊपर आक्रमण नहीं कर सकते हैं।
দিদি বাঙালি নিয়ে, মোদি হিন্দুত্ব নিয়ে রাজনীতি করছে, বাঙালি তো কাঙালি হয়ে গেল, উন্নয়নের কথা কেউ বলছে না, প্রতিক্রিয়া অধীর চৌধুরীর।
রোহিঙ্গা নিয়ে মারামারি, বাংলাদেশি নিয়ে মারামারি, বাঙালি নিয়ে মারামারি, এটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের যে আসল সমস্যা, রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, বন্যা, ভাঙন, রাস্তাঘাট সব মায়ের ভোগে চলে গেল। দিদি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে, বিজেপি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে, কিন্তু বাঙালির বাঙালিত্ব কোথায়? বাঙালি তো কাঙালি হয়ে গেল।
আটক পরিযায়ী শ্রমিকদের পরিবার উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে, কবে নিজেদের মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরবে, এখন শুধু সেই চিন্তাই। News time.